আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Vision Physiotherapy সেন্টারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি ডাক্তার মাসুম বিল্লাহ। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হাঁটু ব্যথা। হাঁটু হচ্ছে আমাদের শরীরের একটি বিশেষ জয়েন্ট, যেটা আমাদের শরীরের বেশিরভাগ ওজন বহন করে, যেটাকে আমরা ওয়েট বিয়ারিং জয়েন্ট বলে থাকি। এই জয়েন্টের অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, বিশেষ করে ব্যথা থেকে শুরু করে যে কোনো ধরনের আঘাতজনিত ইনজুরি, অথবা হচ্ছে যে আমরা খেলাধুলা করতে গিয়ে অনেক সময় ব্যথা পেয়ে থাকি। তো আমরা মূলত হাঁটুর যেই সমস্যাটা সেটাকে দুই ধরনের ক্যাটাগরিতে ফেলে থাকি। একটা হচ্ছে আপনার ডিজেনারেটিভ চেঞ্জ ডিজিজ, যেটা হচ্ছে যে যারা একটু বয়স্ক, বিশেষ করে 50 ঊর্ধ্ব যারা আছেন ওদের হয়ে থাকে, সেটাকে আমরা অস্টিওআর্থারাইটিস বলে থাকি। আর আরেকটা সমস্যা হচ্ছে যেটা আমরা স্পোর্টস ইনজুরির ক্যাটাগরিতে ফেলি, সেটা সাধারণত যে কোনো বয়সে যে কোনো কারোই হতে পারে। অস্টিওআর্থারাইটিসটা মূলত হয় আমাদের এই জয়েন্টের যেখানে হাড়ের যে কার্টিলেজগুলো আছে, কার্টিলেজগুলো ক্ষয় হয়, ক্ষয় হয়ে হয়ে ধীরে ধীরে সেটা হাড় পর্যন্ত চলে যায়। তখন আমরা যখন হাঁটতে যাই বা আমরা কোনো কাজ করতে যাই তখন সেখানে একটা ব্যথা হয়। আর দ্বিতীয় যেটা হচ্ছে স্পোর্টস ইনজুরি, সেটা হচ্ছে আমাদের জয়েন্টের যেই সফট টিস্যু আসে, বিশেষ করে ligament, meniscus, cartilage, joint capsule, এগুলোর যখন ইনজুরি হয় তখন সেটা আমরা স্পোর্টস ইনজুরি হিসাবে বিবেচনা করি। তো এর মাঝে সবচেয়ে বেশি যে ইনজুরিগুলো হয় সেগুলো হচ্ছে লিগামেন্ট ইনজুরি, বিশেষ করে ACL, PCL, MCL এবং LCL। সাধারণত আমরা যে ধরনের রোগী পেয়ে থাকি তার মাঝে সবচেয়ে বেশি পাই ACL injury. ACL ইনজুরির সাথে সাথে আবার আমরা মেনিসকাস ইনজুরিটা পেয়ে থাকি। তো এই ধরনের যে সমস্যাগুলো হয় এটাতে সবচেয়ে কার্যকরী যে চিকিৎসা সেটা হচ্ছে যে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপির পাশাপাশি আমরা কিছু অ্যাডভান্স ট্রিটমেন্ট অ্যাপ্লাই করি, যেমন হচ্ছে cryotherapy, acupuncture, shockwave, ozone therapy. ক্রায়োথেরাপিটা হচ্ছে আপনার ইনিশিয়ালি যে ইনফ্ল্যামেশন আসে সেটা দূর করতে খুব ভালো কাজ করে, আর আকুপাংচার, ওজন থেরাপি যেগুলো সেগুলো হচ্ছে আপনার হিলিংয়ের জন্য খুব ভালো কাজ করে। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।